আগের চল্লিশ বছর এটা আমার জন্য শরীয়ত নয়, আগের চল্লিশ বছর আমার জন্য তরিকত নয়, হাকিকত নয়, মারিফত নয়। পরের তেইশ বছর জীবনের প্রতিটা কাউল ও ফেল, প্রতিটা হারাকাত, প্রতিটা নাড়াচাড়া, প্রতিটা ইশারা, সকালবেলা আমার জন্য শরীয়ত, দুপুর আমার জন্য শরীয়ত, বিকেল আমার জন্য শরীয়ত, রাত আমার জন্য শরীয়ত, ইশারা শরীয়ত, চোখের ইস্তেমাল শরীয়ত, হাতের ইস্তেমাল শরীয়ত, পায়ের ইস্তেমাল শরীয়ত, জবানির ইস্তেমাল শরীয়ত, দিল ও দেমাগ শরীয়ত, তার নামাজ শরীয়ত, রোজা শরীয়ত, হজ শরীয়ত, যাকাত শরীয়ত, পর্দা শরীয়ত, জিকির শরীয়ত, তেলাওয়াত শরীয়ত। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? এবার বলেন আমার জন্য শরীয়ত কোনটা? আরো জোরে বলেন কোনটা? তাহলে তেইশ বছর আগের জীবনের সমস্ত ঘটনাগুলো, যেমন রসুল চলেছেন মেঘ ছায়া দিয়েছে, রসুল চলেছেন গাছে সালাম করেছে, রসুল চলেছেন গাছ হেঁটে এসে সালাম করেছে, রসুলের কাছে উট নিয়ে এসে অভিযোগ করছে, রসুলের কাছে হরিণ এসে অভিযোগ করছে, যত কথা আপনি বলবেন সব কিছু আমাদের জন্য আলোচনা করা যাবে, লেকিন এগুলো পালন করা যাবে না। কারণ কি? এগুলো পালন করার যোগ্যতাই আমার নাই। কি ভাই, আলোচনা করা যাবে না? যাবে না, যাবে। কেন? এটা রাসূলের জীবনের অংশ। সুবহানাল্লাহ বলেন, এটা রাসূলের কি? এজন্য গারে হেরায় ছয় মাস তোমাকে থাকতে হবে, এটা শরীয়ত নয়। গারে হেরায় গিয়ে তোমাকে ইবাদত করতে হবে, এটা শরীয়ত নয়। লেকিন গারে হেরায় ছয় মাস রাসূল ইবাদত করেছেন। ওয়াকাদ ইয়াতাহান্নাসু ফি গারে হেরা, তিনি গারে হেরায় ছয় মাস ইবাদত করেছেন। ও আপনাদেরকে বলি, ও সুন্নি ভাইদেরকে বলি, তোমরা জীবনে কবে গারে হেরায় গিয়েছো? গারে হেরায় গিয়ে কবে ছয় মাস ইবাদত করেছো? কি ভাই, কেন গারে হেরা দিকে ইবাদত করতে হয় না? কেন? নবুয়তের আগের ঘটনা না নবুয়তের পরের ঘটনা? বুঝাতে পারলাম না ভাই। গারে হেরায় গিয়ে ইবাদত করা সুন্নত, গারে গারে হেরায় ইবাদত করা সুন্নত। কেন সুন্নত নয়? নবুয়তের আগের ঘটনা না নবুয়তের পরের ঘটনা? রাসূল সিরিয়া গেছেন বাণিজ্য করার জন্য, এখন কি সিরিয়া যাওয়া সুন্নত? কেন? রাসূলের পঁচিশ বছর বয়স, হযরত সিদ্দিক হযরত খাদিজাতুল কুবরার চল্লিশ বছর বয়স, তাহলে পঁচিশ বছর বয়সে সব ছেলেদের, সব উম্মতে মুসলিমার বিয়ে করা সুন্নত। সব উম্মতে মুসলিমা চল্লিশ বছর বয়স্কা বিধবা নারীকে বিয়ে করা সুন্নত। বুঝাতে পারলাম না, বুঝতেছেন কথা? কি বুঝছেন বলেন? পঁচিশ বছর বয়সে সব মুসলমানকে পঁচিশ বছর বয়সে বিয়ে করা সুন্নত, সব মুসলমানকে বিধবা নারী বিয়ে করা সুন্নত, সব মুসলমানকে চল্লিশ বছর বয়স্ক মেয়েরা নারী বিয়ে করা সুন্নত। কেন সুন্নত নয়? নবুয়তের আগের না নবুয়তের পরের? আবার বলেন নবুয়তের আগের না নবুয়তের পরের? তাইলে মিলাদুন নবী, রাসূলের জন্ম, এটা নবুয়তের আগের বিষয় না পরের বিষয়? হ্যাঁ, নবুয়তের আগের বিষয়। লেকিন রাসূল বলেছেন সোমবারে রোজা রাখো, এটা হয়ে গেছে রাসূলের কাউল, এটা হয়ে গেছে নবুয়তের পরের বিষয়। এই জন্য রোজা রাখা মিলাদুন নবীর দিনে সুন্নত।
আমি বুঝাতে পারলাম না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করো। কি বুঝছেন বলেন? মিলাদুন নবী আছে না নাই? তবে হ্যাঁ, তো ভান্ডারি গংদের মতো না রাসূলের মতো? জোরে বলেন, সাহাবাদের মতো না ভান্ডারি গংদের মতো? কি হয়? তাহলে আমরা মিলাদুন নবী করবো তো ইনশাআল্লাহ। কেমনে? কয়বার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এজন্য নামাজ সিরাতের অংশ, নামাজ সিরাতের অংশ, রোজা সিরাতের অংশ, হজ সিরাতের অংশ, পুরো দিন সিরাতের অংশ। যেহেতু যদি সিরাত মানতে হয় সব মানতে হবে, আর শুধু মিলাদ মানলে আর কিছুই মানতে হয় না। এজন্যই ইহুদিদের ষড়যন্ত্র, উম্মতকে শরীয়ত থেকে বঞ্চিত করে দিনমুখী করে দাও, দিবসমুখী করে দাও, দিন থেকে বঞ্চিত করে দিনমুখী করে দাও, দিবসমুখী করে দাও। এজন্য আমাদের শরীয়ত দিবসমুখী নয়, আমাদের শরীয়ত মুকাম্মল জিন্দেগি, মুকাম্মল জীবন ব্যবস্থা। আমার দিনেও আছে, আমার রাতেও আছে, আমার সকালেও আছে, আমার বিকেলেও আছে, সোমবারেও আছে, বৃহস্পতিবারে আছে, বারোই রবিউল আউয়ালও আছে, এগারোই রবিউল আউয়ালও আছে, তেরোই রবিউল আউয়ালও আছে। শুধু রবিউল আউয়ালে আছে না রবিউল সানিতেও আছে? হ্যাঁ, বারো মাসে আছে। শুধু প্রত্যেক সোমবারে না প্রত্যেক দিনে আছে? প্রত্যেক দিনে শরীয়ত আছে না নাই বলে? প্রত্যেক দিনে তরিকত আছে না নাই? প্রত্যেক দিনে হাকিকত আছে না নাই? প্রত্যেক দিনে মারেফত আছে না নাই? তাহলে আমরা আশিক রাসূল। আর সুবহানাল্লাহ বলেন, আমরা বলেন আমি আশিক রাসূল বলেন। আমি কালকে ওখানে বলছিলাম, ভাই আমি আমি এই হুজুররা যারা আছেন কে কি পড়ছেন আমি জানি না, কিন্তু আমি কিন্তু কামেল পাস, আমি কিন্তু আলিয়া মাঝা থেকে কামেল পাস করছি, এবং আমি কামেলে আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহ কন, আমি কামেলে ফার্স্ট ক্লাস ফোর্থ স্ট্যান্ড করছি, চার নাম্বার স্ট্যান্ড করছি, আমি ফাজলে সেভেন্থ স্ট্যান্ড করছি, এবং কামেল মাচার মুহাদ্দিস ছিলাম আমি তেরো বছর। কত বছর? তেরো বছর। তা আমি বলতেছি আমি কামেল মাচার পড়া সুন্নি হুজুর হইতে পারলাম না, তো কি বললে সুন্নি হুজুর হওয়া যায়? তো কসো না, কিটা করলে সুন্নি হুজুর হওয়া যায়? কি? হ্যাঁ, ভণ্ডামি করলে। কি করলে বলেন? আমি কি ভণ্ডামি করে জাহান্নামে যাব না জান্নাতে যাব? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের পুরো খোলাসা, পুরো খাঁটি দিন বোঝা মানা সহজ করে দেন। আল্লাহ আমাদেরকে কবুল ফরমান, আল্লাহ আমাদের জন্য দিনকে সহজ করে দেন। মেরে ভাইও, রসুল যা করেছেন, রসুল যা বলেছেন, সাহাবা যা দেখে দেখে করেছেন, সুবহানাল্লাহ বলেন। এবার বলুন তো দেখি, মদিনায় তৈয়বায়, মদিনায় তৈয়বায় রসুলের ওফাত থেকে আজ পর্যন্ত মদিনায় তৈয়বায় জশ্নে জুলুস কয়দিন হয়েছে?
বিবেককে জিজ্ঞেস করেন, আকলকে জিজ্ঞেস করেন। এই জোয়ানরা বুঝো, ইংরেজি শিক্ষিত ভাইয়েরা একটু বুঝে নেন, মদিনায় তৈয়বা এই পর্যন্ত জশ্নে জুলুস কতদিন হয়েছে? জোরে বলেন কতদিন হয়েছে? আচ্ছা, মদিনায় তৈয়বার মসজিদে কতদিন লাইটিং হয়েছে? আচ্ছা, মদিনায় তৈয়বার মসজিদে কতদিন ঝান্ডা লাগাইছে? হ্যাঁ বলেন না ভাইয়া, কো বলেন না। তো এটা কি আপনাদের বিবেককে নাড়া দেয় না? এটা কি নাড়া দেয় না? মজার বিষয় হলো এক একটা আশেকে মদিনা, যেমন আমাদের এক আশেকে মদিনা মৌলানা মোতালেব হোসেন সালেহী, সুন্নি জামাতের বহুত বড়।